হ্যালো এভরিওয়ান, আজকে সিলেটের মধ্যে একটা রেস্টুরেন্টের কথা বলবো, যেটার মধ্যে ওরা কোনো রকম হল ভাড়া বা সার্ভিসেস কোনো কিছুই লাগে না। খুব রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এখানে খাওয়া দাওয়া করতে পারেন। আর এখানে চিকেন বিরিয়ানি দিয়েও আপনারা পার্টি করতে পারেন 30 থেকে 40 জন। এটা যেটা হচ্ছে, এটা খুব অল্প মানুষের ছিল, 30 না 35 জনের। তো চলুন, কথা না বাড়িয়ে সম্পূর্ণ কথায় চলে আসি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। তো আজকে এমন একটা জায়গার কথা বলবো যেটার মধ্যে আপনার কোনো হল ভাড়া বা সার্ভিস চার্জ কোনো কিছুই লাগে না। যে কোনো বিয়ের প্রোগ্রাম বা জন্মদিন, যে কোনো গেট টুগেদার পার্টিও আপনারা করতে পারেন। খুবই শুধু ওদের এক মানে নামমাত্র একটা প্লেটার নিলেই হবে, খুব রিজনেবল প্রাইস। আর এখানে হচ্ছে হিমুর ভোজন বিলাস, এটা হচ্ছে আপনার সাস্টের জাস্ট অপোজিট সাইড। তো আজকে এই বৌভাতের প্রোগ্রামে ছিল, মেনুটা ছিল আপনার পোলাও ছিল, রোস্ট ছিল, ডাল ছিল, ডালের ভিতরে আবার মুরগির মাংস দেওয়া ছিল, আর সাথে আপনার গরুর মাংস ছিল, পানি ছিল, দই ছিল। আর গরুর মাংস কিন্তু এটার ভিতরে কোনো হাড্ডি বলতে নাই। অনেক ক্ষেত্রে কিন্তু বিয়ে বাড়িতে হাড্ডি পাওয়া যায়, কিন্তু এখানে সব মাংসই এখানে। তো আপনারা আনলিমিটেডভাবে গরুর মাংসটা খেতে পারবেন যে কোনো ধরনের প্রোগ্রাম। এই সম্পূর্ণ প্যাকেজের প্রাইসটা ছিল আপনার 480 টাকা, কিন্তু হল ভাড়া বা সার্ভিস এরকম কোনো কিছুই লাগে না। তো আপনারা যে কোনো রকম প্রোগ্রামের জন্য অবশ্যই হিমুর ভোজন বিলাসটা সাজেস্ট করতে পারেন যে কোনোকে। এটা হচ্ছে আপনার ভার্সিটি গেটের জাস্ট অপোজিট সাইড। তো ঠিক আছে, এটা সিলেটের মধ্যে একমাত্র আছে যারা হল ভাড়া নিচ্ছে না। এটা হচ্ছে আমাদের এই হিমুর ভোজন বিলাস। এটার মধ্যে আপনারা শুধু প্লেটার দিয়ে কিন্তু আপনাদের সুন্দর একটা প্রোগ্রামটা শেষ করে দিতে পারেন। এটার জন্য আপনাদের কোনো হল ভাড়া দেওয়া লাগবে না। শুধু প্লেটার যে কস্টিংটা আসে, এটা আপনার যে কোনো হতে পারে। এখন চিকেন বিরিয়ানি দিয়েও যদি আপনি প্রোগ্রাম করতে চান, তারপরেও আপনার হল ভাড়া কোনো কিছু দেওয়া লাগবে না।